আজকের ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে, কারণ আমি আজকে ঘুরেছি ভোলা চরফ্যাশনের দুলারহাট, বাংলাবাজার, ঘোষেরহাট, লঞ্চঘাট এবং চরফ্যাশন নগরী। তো সবকিছু একসাথে শুরু করা যাক। হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সকলেই ভালো আছো। আমি প্রিন্স বাহার চৌধুরী আছি তোমাদের সাথে। প্রথমেই আমি ঘোষহাট হয়ে যাচ্ছি বাংলা বাজার, কারণ আজ যেহেতু বাংলা বাজার হাট, বাংলা বাজারটি খুব বেশি একটি বড় না, গ্রামে হাট বসে সপ্তাহে 2 দিন। তো তোমাদেরকে আমি গ্রামের হাটটি দেখাবো, খুবই সুন্দর। তো এখানে যেহেতু ছোট্ট একটি বাজার, বাজারের পরিবেশটা আমার কাছে খুবই ভালো লাগে, তাই আমি আজকে তোমাদের কাছে বাজারটা শেয়ার করব। এবং তারপর থাকছে আমি গোসাট লঞ্চঘাট যাব, এখান থেকে আবার চরফ্যাশন যাব, তোমাদের কাছে সব কিছু শেয়ার করব। গোসাট থেকে বাংলা বাজার যাওয়ার এই রাস্তাটি খুবই আমার মন ছুঁয়ে গেছে। রাস্তাটি খুবই সুন্দর, রাস্তার ভিউটা অত্যন্ত পরিমাণে আমার ভালো লেগেছে, যেটা আমি তোমাদের সাথে শেয়ার না করে আর পারছিলাম না। তাই বাজারে আসতেই প্রথমে চোখে পড়লো একজন চানাচুর ও বাদাম বিক্রেতা। আমি বাদাম পছন্দ করি, বাদাম নেই তার কাছ থেকে। তারপর দেখি এখানে চটপটি এবং হালিম বিক্রি করতেছে এক মামা, তার দোকান খুব সুন্দরভাবে সাজিয়েছে অস্থায়ীভাবে। এই দোকানটি একটি গাড়ির ভিতরে, তিনি চাইলে যে কোনো জায়গায় সরিয়ে নিতে পারে। তার পাশেই বসেছে একটি পানের হাট, যেখানে গ্রামের মানুষ পান এবং সুগারি খেতে পছন্দ করে। তো এই হাটটা আমার খুবই ভালো লাগে। এখানে দেখতে পাচ্ছেন সারি সারি দোকান, পান, সুপারি, তারপরে জর্দা এগুলো বিক্রি করতেছে। এই দোকানগুলো দেখে আমার খুবই ভালো লাগতেছিল। তো আমি একবারে কি বলবো, গ্রামের হাট খুবই সুন্দর। চাচার সাথে গিয়ে আমি কথা বলি, ওনার সাথে আমার কথা হয়, উনি আমাকে জানান উনি বিভিন্ন সবজির বীজ বিক্রি করে থাকেন। আর এই বাজার যেহেতু আজকে হাট কেন্দ্রিক, তো এখানে বেশিরভাগই অস্থায়ী এবং বাজারগুলো বসেছে। আজ হয়তো আবার কিছুক্ষণ পরে হাট যখন শেষ হয়ে যাবে তখন তারা চলে যাবে। এটি একটি সবজি বাজার, এটি বাজারের শেষ প্রান্তে বসেছে। বাজারটি একবারে অস্থায়ী, হাট শেষ হলেই তারা চলে যাবে, এরপর থাকবে না। তো বাজারটি যেহেতু ছোট, আমি ঘুরে ঘুরে সব কিছুই দেখলাম, তত একটা বড় না। তো আমার কাছে বাজারটি ভালো লেগেছে ছোট হিসাবে, যেহেতু নদী এলাকার বাজার। বাজারে রয়েছে একটি ঘাটি কিংবা ঘাট, পাশেই যেহেতু তেঁতুলিয়া নদী, জেলেরা এখান থেকে নদীতে গিয়ে তাদের জীবিকা নির্বাহ করে।
মাছ শিকার করে
ভোলা জেলার চারদিকটা যেহেতু নদী বিস্তৃত এলাকা, সেক্ষেত্রে এখানকার প্রায় মানুষ নদী থেকে
মাছ শিকার করে জীবিকা
নির্বাপন করে। তো আমি অনেকের সাথে কথা বলেছি এখানকার জেলেদের, তারা আমাকে জানিয়েছে যে তারা নদীতে যাওয়ার জন্য তাদের জাল প্রস্তুত করতেছে।
এই ঘাটটিতে দেখতে পাচ্ছেন সারি সারি নৌকো রাখা হয়েছে। এই নৌকোগুলোর মাধ্যমেই কিন্তু তেঁতুলিয়া নদী, মেঘনা নদী এমনকি সাগরে গিয়েও তারা ইলিশ শিকার করে থাকে। বাংলা বাজার থেকে আমি চলে আসছি ঘোষেরহাট লঞ্চঘাট। এখানেই আমি দেখাবো আজকে সন্ধ্যায় নদীর রিভার ভিউ কতটা পরিমাণে সুন্দর ও মনোমুগ্ধকর। নদী যেহেতু আমার খুবই পছন্দের, তাই আমার নদীর কাছে গিয়ে সময় কাটাতে খুবই ভালো লাগে। তাই আমি এরকম একটা মুহূর্ত চাচ্ছিলাম তোমাদের মাঝে তুলে ধরতে।
সন্ধ্যার শেষ প্রহরে নদীর জলে যেন সোনালি আলোর রঙে কারুকার্য লেগেছিল। সূর্যের নরম আলো ঢেউয়ের উপর পরে ঝলমল করে উঠছিল। প্রতিটি তরঙ্গ যেন আলোর প্রদীপ হয়ে জ্বলে উঠছিল ক্ষণিকের জন্য। সেই সোনালি আলোর আভা ধীরে ধীরে চারপাশে ছড়িয়ে গিয়ে এক আবৃত দৃশ্য তৈরি করেছিল। মনে হয়েছিল প্রকৃতি তার সব সৌন্দর্য উজাড় করে দিয়ে এই মুহূর্তে হৃদয়কে গভীর প্রশান্তি মুগ্ধতায় ভরিয়ে দিয়েছে। আকাশে লাল কমলা রঙের মায়া আর নদীর বুকে ঝলমলে আলো দুটি মিলে যেন এক অদ্ভুত মুগ্ধতার ছবি আঁকল। সেই মুহূর্তে মনে হচ্ছিল সময় থমকে দাঁড়িয়ে গেছে শুধু সৌন্দর্য দেখার জন্য। সবশেষে আমি এখন চলে যাচ্ছি দুলারহাটের উদ্দেশ্যে। আমার সাথে আছে আবির ভাই, ছোট ভাই সুজন। তো আমরা সেখানে গিয়ে রং চা খাবো ফিরোজ ভাইয়ের দোকানে। দুলারহাটে ফিরোজ ভাইয়ের দোকানে রং চা শ্রেষ্ঠ চা বলে মনে হয় আমাদের কাছে। তো রং চা খাওয়ার মাঝখানেই ফিরোজ ভাইয়ের দিকে একটু তাকাচ্ছিলাম। ফিরোজ ভাইয়ের মনে কিসের যেন কষ্ট দেখা যাচ্ছিল ফিরোজ ভাইয়ের ফেজে। হঠাৎ করে একটা ফোন আসে, যেতে হবে চরফ্যাশন ব্লাড ডোনেট করার জন্য, ও পজিটিভ। তো আজকের জন্য এ পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।